স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, এবারে শারদীয় দুর্গাপূজায় দেশের সাতশো তিরানব্বইটি পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগানোর ঘটনা ঘটেছে। এ বিষয়ে বিভিন্ন থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে, তদন্ত চলছে, তবে এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি। রোববার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে উপদেষ্টা এসব কথা বলেন। তিনি অভিযোগ করেন, পার্বত্য চট্টগ্রামে ধর্ষণের অভিযোগ তুলে অস্থিরতা তৈরি করা এবং দুর্গাপূজার মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার পেছনে ফ্যাসিস্ট দোসরদের মদত রয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ফ্যাসিস্ট ও তাদের সহযোগীরা কয়েকটি পূজা মণ্ডপে ধর্মীয় বিভেদ, সাম্প্রদায়িক উস্কানি ও সহিংসতা সৃষ্টির পায়তারা করেছিল। এতে কিছু বুদ্ধিজীবীরও ইন্ধন ছিল বলে তিনি উল্লেখ করেন। তিনি আরো বলেন, পার্শ্ববর্তী একটি দেশে দুর্গাপূজার প্রতিমা তৈরির সময় আমাদের প্রধান উপদেষ্টাকে যেভাবে নিন্দনীয়ভাবে উপস্থাপনের সংবাদ পাওয়া গেছে, অসুরের মুখে দাড়ি দেওয়ার কাজটির মধ্যে তারই যোগসূত্র দেখা যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সক্রিয় ভূমিকা, গোয়েন্দা সংস্থাগুলোর কড়া নজরদারি এবং পূজা মণ্ডপ কমিটির সহযোগিতায় কুচক্রীদের চক্রান্ত নস্যাৎ করা গেছে। ফলে দুর্গাপূজা শান্তিপূর্ণ, নিরাপদ, নির্বিঘ্ন ও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। তিনি আশ্বাস দেন, পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগানোর ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পার্বত্য চট্টগ্রামে ধর্ষণের অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, যে ঘটনাটি নিয়ে এত তুলকালাম, মেডিকেল রিপোর্টে সেখানে ধর্ষণের কোনো আলামতি পাওয়া যায়নি। সেনাবাহিনী ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সহ পাহাড়ি জনগণের সহযোগিতায় এই ঘটনাকে সুন্দরভাবে মোকাবেলা করা গেছে। ইতোমধ্যে পার্বত্য এলাকার অবরোধ ও একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হয়েছে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।